ষাট টাকা নিয়ে আপনি দুশো তিনশো টাকা বিক্রি করতে, সত্তর টাকা আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, এক পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, অনলি পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ মাল দেখে দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটি ভাই।
একদম ফ্রেশ কোয়ালিটি।
তিরিশ টাকা, তিরিশ টাকা পাবেন এরকম। বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল যায়, এক একজনের চারটা পাঁচটা করে মাল নিয়ে যায়, ঠিক আছে? আমাদের থেকে চৌষট্টি জেলায় মাল যায়। বিশ টাকা, বিশ টাকা পাবেন এরকম, এরকম বিশ টাকা পাবেন ভাই। আমাদের কাছে চারটা দেশের মাল আছে, জাপান, কোরিয়া, তাইওয়ান, ঠিক আছে, সব দেশের মাল আছে। মাল আশি টাকা, মাত্র আশি টাকা। অনেক লাভ, অনেক ভাই। আপনি বিশ হাজার পঁচিশ হাজার টাকা চালান খাটিয়ে আপনি অনেক লাভ করতে পারবেন।
অনেক লাভ হয় ভাই এই ব্যবসায়।
জি ভাই, অনেক লাভ।
আশি,
জাপানি মাল, জাপানি মাল মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। গাড়ি থেকে এই ধরনের মাল বিক্রি হবে। এই মাল আছে আমাদের কাছে।
সব পদের মাল আছে ভাই।
জি ভাই, সব পদের মাল আছে।
আচ্ছা আচ্ছা,
একবারে ফেলে জাপান, জাপান পঁচাত্তর টাকা, ঠিক আছে, পঁচাত্তর টাকা পিস। শুট আছে, তারপরে হগি আলো আছে, তারপরে ট্রাউজার আছে, জ্যাকেট আছে।
বড়দের জ্যাকেট আছে। হ্যাঁ,
জি বড়, এখানে এই ধরনের স্যাম্পল থাকবে, সব পাইকারি মাল বিক্রি হয়।
আচ্ছা, এগুলো বেল বেল নেওয়া লাগবে।
জি ভাই, এখানে সব এক বেল বেল নিতে হবে আমাদের থেকে।
আচ্ছা, আপনাদের
বাইশ টাকা পাবেন আপনি, তিন চারশো টাকা বিক্রি করতে। যে ভাই বেকার আছে তারা দোকান ছাড়াও আপনি ব্যবসা করতে পারবেন, ফুটপাতে বসে ব্যবসা করতে পারবেন, তারপরে ভ্যান গাড়িতে বসে ব্যবসা করতে পারবেন। ষাট টাকায় আপনি চার পাঁচশো টাকা বিক্রি করতে পারেন ভাই। যেসব ভাইয়েরা নির্বাচন করবেন, সেই নির্বাচন করার জন্য আপনার ত্রাণ দিবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনি ল্যাপ, কম্বল, জ্যাকেট, সোয়েটার সব ধরনের মাল আছে, আপনারা ত্রাণ দিতে পারবেন হবে এবং সম্পূর্ণ পাইকারি ভাই। ঠিক আছে, একদম চকচকা মাল দেখছেন মাল, ঠিক আছে। কোরিয়ান আছে, জাপান আছে, জাপান আছে, কোরিয়ান আছে, তাইওয়ান আছে, চায়না আছে, সব ধরনের মাল আমাদের কাছে আছে। মাশাআল্লাহ, চকচকা মাল দেখছেন, এক পঁচিশ টাকা, পঁচিশ টাকা বিক্রি।
চকচকা মাল। হ্যাঁ,
চায়না কত সুন্দর মাল, একদম ফ্রেশ চকচকা মাল, ঠিক আছে। এই যে দেখেন ভাই, এটা হলো আপনার তাইওয়ানের মাল, মাল আছে একদম ফ্রেশ কোয়ালিটি ভাই।
ওয়াও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
ভাই এগুলো গাইড গাইড বেল বেল কি ভাই এগুলো ভাই?
এগুলি ভাই আমাদের কাছে চারটা দেশের মাল আছে, জাপান, কোরিয়া, তাইওয়ান, ঠিক আছে, সব দেশের মাল আছে আমাদের কাছে।
ওরে ভাই কি পরিমাণ কালেকশন রে ভাই,
জি ভাই, সব পদের মাল আছে আমাদের কাছে।
সব পদের মাল আছে ভাই।
জি ভাই, সব পদের মাল আছে।
আচ্ছা ভাই, এইসব ব্যবসাকে অল্প পুঁজিতে করা যায় ভাই?
জি ভাই, অল্প পুঁজিতে যাদের বেকার বেকার আছেন তারা ভাই অল্প পুঁজিতে ভালো বিজনেস করতে পারবেন। কত আপনাদের কোরিয়ান মাল আছে, জাপান মাল আছে, এগুলি, ঠিক আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভাই।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। এসব গাড়ি কি কি মাল পাওয়া যায় ভাই?
এখানে বেবি শুট আছে, তারপরে হগি আলো আছে, তারপরে ট্রাউজার আছে, জ্যাকেট আছে, জি বড়দের জ্যাকেট আছে।
বড়দের জ্যাকেট আছে। হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন ধরনের কালেকশন আছে আপনাদের কাছে ভাই।
জি জি, বিভিন্ন ধরনের কালেকশন, আপনার শীতের পোশাক সব ধরনের মাল আছে আমাদের।
আচ্ছা, এগুলোকে মূলত আপনার পাইকারি বিক্রি করেন ভাই?
জি ভাই, আমাদের এখানে সব পাইকারি মাল বিক্রি হয়।
আচ্ছা, এগুলো বেল বেল নেওয়া লাগবে।
জি ভাই, এখানে সব এক বেল বেল নিতে হবে আমাদের।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা কোথায় ভাই?
জি, আমাদের সদরঘাট আর্মি ক্যাম্পের সাথে।
সদরঘাট আর্মি ক্যাম্পের সাথে।
জি
আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে কি কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি মাল নিতে পারবে ভাই?
জি, এই নাম্বারে জি এই এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যেই প্রান্ত থেকে ফোন দিবেন সেই প্রান্তে মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি ভাই?
অনলাইনে না আপনি ফোন দিবেন, ফোন দেওয়ার সাথে সাথে আপনি অর্ডার দেওয়ার পরে এক হাজার টাকা দিবেন, এক হাজার টাকা দিলে আপনার মাল আপনার এলাকায় পৌঁছে যাবে, ওখানে যায় আপনি টাকা দিবেন।
এক হাজার টাকার মাল দেবে লাখ টাকার মালও নিতে পারতেছে।
জি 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 আপনি লাখ টাকার মাল নিতে পারবেন এক হাজার টাকার বিনিময়ে।
হ্যাঁ,
এক হাজার টাকা দিবেন, মাল নিয়ে যাবেন গা, ওখানে যাওয়ার পরে টাকা দিবেন।
আর আচ্ছা ভাই, এই ব্যবসায় লাভ কেমন ভাই?
জি ভাই, হি অনেক লাভ, অনেক ভাই। আপনি বিশ হাজার পঁচিশ হাজার টাকা চালান খাটিয়ে আপনি অনেক লাভ করতে পারবেন।
অনেক লাভ হয় ভাই এই ব্যবসায়,
জি ভাই, অনেক লাভ। যে ভাই বেকার আছে তারা দোকান ছাড়াও আপনি ব্যবসা করতে পারবেন, ফুটপাতে বসে ব্যবসা করতে পারবেন, তারপরে ভ্যান গাড়িতে বসে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? সবাই ব্যবসা করতে পারবেন, আপনার দোকান লাগবে না, দোকান ছাড়াও ব্যবসা ব্যবসা চলবে।
মোটামুটি লাভজনক একটা ব্যবসা।
জি ভাই, এটা অনেক লাভ, অনেক লাভ।
এই শীতের তিন চার মাস ব্যবসা করলে অনেক লাভজনক হওয়া যাবে এই ব্যবসায়।
জি ভাই, ইনশাআল্লাহ অনেক লাভ হবে।
আচ্ছা ভাই,
যেসব ভাইয়েরা নির্বাচন করবেন, সেই নির্বাচন করার জন্য আপনার ত্রাণ দিবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনি ল্যাপ, কম্বল, জ্যাকেট, সোয়েটার সব ধরনের মাল আছে, আপনারা ত্রাণ দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
গরিব দুঃখী মানুষকে ত্রাণ দিতে পারবেন। এই আমাদের সব শীতের মাল আছে, আপনারা ত্রাণ হিসাবে দিতে পারবেন গরিব দুঃখী মানুষকে
অল্প টাকায় অনেক আইটেম পাওয়া যায়, ত্রাণ দিতে অনেক সুবিধা। হ্যাঁ ভাই,
সুবিধা। জি ভাইয়া, জি ভাইয়া, আপনি অল্প টাকায় অল্প টাকায় আপনি ত্রাণ দিতে পারবেন, ঠিক আছে? গরিব দুঃখী মানুষকে সবাই দিতে পারবেন।
আর এগুলো যেসব কোয়ালিটি থাকে এগুলো ত্রাণ দিলেও অনেকে পেয়ে অনেক খুশি হবে ভাই। হ্যাঁ,
জি ভাই, জি, অনেক খুশি হবে এই ভালো কোয়ালিটি বিদেশি মাল, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর ভিতরে জ্যাকেট, খেতা, কম্বল বিভিন্ন ধরনের আইটেম থাকবে তো ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, আমাদের এখানে সব ধরনের মাল আছে, জ্যাকেট, কম্বল, সোয়েটার, বেবি স্যুট, সব ধরনের।
সব ধরনের।
এখানে এই ধরনের স্যাম্পল থাকবে। আমি কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, বেল্টে এই ধরনের মাল থাকবে ভাই বেশি?
জি ভাই, এই ধরনের মাল থাকবে আপনাদের জন্য, কিছু মাল আমি দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়বে ভাই?
এগুলি ভাই আপনার <clears throat> ষাট টাকা পঁয়ষট্টি টাকা করে পড়বে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন, এই এই ধরনের মাল আছে, একদম ফ্রেশ কোয়ালিটি ভাই, একবারে ফ্রেশ।
ওয়াও। আচ্ছা, এগুলো কত বিক্রি করা যায় ভাই?
জি ভাই, জি ভাই, একটা মাল তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে ভাই?
তিন চারশো টাকা বিক্রি করা যায়। আচ্ছা, ওকে।
এই দেখেন ভাই, সব ধরনের মাল, মাশাআল্লাহ, চকচকা মাল দেখছেন, একবারে চকচকা ফ্রেশ কোয়ালিটি।
ওরে ভাই, চকচকা মাল। হ্যাঁ, আচ্ছা, সত্তর টাকা আশি টাকা পড়বে। হ্যাঁ?
জি, সত্তর টাকা পঁয়ষট্টি টাকা পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন ভাই, একবারে ফ্রেশ। এই যে হুগিয়ালা পঁচাত্তর টাকা, ঠিক আছে? পঁচাত্তর টাকা পিস পড়বে হুগিয়ালা, ঠিক আছে?
আচ্ছা
এই যে জাপানি ব্র্যান্ডের মাল দেখেন, জাপানি ব্র্যান্ডের মাল এক পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, অনলি পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ জি ভাই, ফ্রেশ কোয়ালিটি ভাই, একবারে সব।
আচ্ছা, এরকম গাড়ি পাওয়া যাবে ভাই? এইসব এই ধরনের মাল?
জি ভাই, এই দেখেন জাপান, এই জাপান, জাপানের মাল দেখছেন?
আচ্ছা, এই গাড়ি এইসব মাল পাওয়া যাবে বেশি?
জি ভাই, এই যে গাড়ির ভিতরে মাল পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন একবারে ফ্রেশ ভাই, দেখছেন?
আচ্ছা,
একবারে ফ্রেশ জাপান, জাপান, ঠিক আছে?
সত্তর টাকা।
সত্তর টাকা ভাই, সত্তর টাকা।
এগুলো তিন চারশো টাকা বিক্রি করা যাবে? হ্যাঁ, আচ্ছা, তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
জি, তিন চার অনায়াসে তিন চারশো টাকা বিক্রি করা যাবে ভাই। জি জি ভাই, এই দেখেন, এই দেখেন কোরিয়ান, কোরিয়ানের মাল দেখেন, দেখছেন, একদম ফ্রেশ কোয়ালিটি ভাই।
ওকে, একদম ফ্রেশ কোয়ালিটি, চকচকে।
জি ভাই, একদম চকচকা মাল।
আচ্ছা,
বাইশ টাকা পাবেন আপনি, তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এই যে, এই যে দেখেন পঁচিশ টাকা, পঁচিশ টাকা বিক্রি নিয়ে আপনি আর দুশো তিনশো টাকা বিক্রি করবেন, ঠিক আছে? এই যে দেখেন ভাই, আপনি বিশ টাকা বিশ টাকা পাবেন, এরকম এরকম বিশ টাকা পাবেন, ঠিক আছে। এই যে দেখেন ভাই তিরিশ টাকা, তিরিশ টাকা পাবেন এরকম চকচকা মাল তিরিশ টাকায়, ঠিক আছে, চকচকা।
চকচকে। হ্যাঁ,
আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটির মাল, দেখছেন ফ্রেশ কোয়ালিটির মাল আশি টাকা, মাত্র আশি টাকা। আশি টাকায় আপনি তিন চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে। কোরিয়ান দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটির চকচকা মাল আপনি ষাট টাকায় নিয়ে আপনি দুশো তিনশো টাকা বিক্রি করতে কোয়ালিটি ভাই।
আশি।
জাপানি মাল, জাপানি মাল মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। দেখছেন এই গাড়ি থেকে এই ধরনের মাল বিক্রি হবে, এই পাওয়া যায়, এই ধরনের মাল পাওয়া যায়।
আচ্ছা।
একদম fresh fresh Korean jacket, Korean jacket দেখছেন ষাট টাকায় আপনি চার পাঁচশো টাকা বিক্রি করতে দেখেন ভাই, একদম চকচকা মাল দেখছেন। আপনারা দেখে নিয়েন ভাই, আইসেন আপনি বেল বেল নিতে হবে এবং সম্পূর্ণ পাইকারি ভাই, ঠিক আছে। চকচকা মাল, গ্যারান্টি সহকারে মাল আছে ভাই।